আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব রমজান স্পেশাল টক দই। এই রমজান মাসে আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু টক দই তৈরি করে থাকি বা বাজার থেকে কিনে আনি। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বাজার থেকে আর টক দই কিনে আনতে হবে না, ঘরেই আপনারা খুব সহজে এই দইটা তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই দইটা তৈরি করলাম। আমি আজকে বেশি করে টক দই তৈরি করে ফ্রোজেন করে রেখে দেবো। এই জন্য 2 কেজি পরিমাণ লিকুইড দুধ চুলায় আমি জাল করতে বসাই দিছি। এখন অনবরত নেড়েচেড়ে 15 থেকে 20 মিনিট পর্যন্ত রান্না করে নেব। আর এখানে 2 কেজি পরিমাণ লিকুইড দুধ আছে, আপনারা জাল করে 1.5 কেজি করে নেবেন। এতে করে টক দইটা খেতে অসম্ভব মজা হয়। এভাবে আমি 10 থেকে 15 মিনিট খুব ভালোভাবে জাল করে নিছি। আর দুধটা কতটা শুকিয়ে গেছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি চুলাটাকে অফ করে দেব আর চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে আমি দুধটাকে নামিয়ে নিছি। এখন অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। এই দুধটা কিছুটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি 1.5 কাপ পরিমাণ মিষ্টি দই নিয়ে নিছি। আর এই মিষ্টি দইটাকে আমি খুব ভালোভাবে এইভাবে একটু বিট করে নেব, যাতে করে কোনো রকম লাম্পস না থাকে। এখন আমি এখানে একটা বক্স নিয়ে নিছি, আর মূলত এই বক্সে আমি টক দইটাকে সেট করব। এই জন্য 2 চামচ পরিমাণ মিষ্টি দই এইভাবে দিয়ে দিলাম। আপনারা চাইলে ছোট ছোট বক্সেও কিন্তু এই দইগুলো সেট করতে পারেন। আমি এইভাবে বড় একটা বক্সে দইগুলো সেট করে নেব। এইভাবে আমি বক্সের গায়ে দইটা মেখে নিছি। এখন আগে থেকে যে আমি দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিছিলাম, ওই দুধের সাথে এখানে আমি দিয়ে দিব আগে থেকে গুলিয়ে রাখা সেই মিষ্টি দইটা। আর এই মিষ্টি দইটা দিয়ে অনবরত নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু আজকের এই দইটা টক দই দিয়ে সেট করব না, কারণ আমি তৈরি করতেছি টক দই। আর যদি দেই টক দই তাহলে কিন্তু অনেকটা বেশি টক হয়ে যাবে। এই জন্য আমি মিষ্টি দই দিয়ে আজকের এই টক দইটা তৈরি করে দেখাবো। এভাবে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন আগে থেকে যে আমি বক্সটা রেডি করে রাখছিলাম ওই বক্সে দুধটুকু দিয়ে দিব। এখন ঢাকনাটা লাগিয়ে আমি এইভাবে রেখে দেব সেট হওয়ার জন্য। আমি এইভাবে সেট হওয়ার জন্য রাখবো প্রায় 7 ঘন্টার জন্য। আর এই বক্সটাকে ধরে আমি একটু গরম সাইডে রেখে দেব, যেমন চুলার কাছে বা যেখানে একটু গরম বেশি সেইখানে। আপনারা চাইলে একটা কম্বল উপরে দিয়ে রেখে দিতে পারেন।
7 ঘন্টা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি যে দইটা পারফেক্ট হইল কি না। আর এই তো দেখতেই পাচ্ছেন দইটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। আর কতটা ঘনত্ব হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি দইটা একটু কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। একদম চামিচে কাটা দই হয়েছে মাশাআল্লাহ। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।